দেখুন এখানে কত সুন্দর করে জিলেপি ভাজতিছে। এই জিলেপি কিন্তু এখন দাম পরে এখনকার সময়ের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি। এরকম অনেকগুলো জিলেপির খোলা এখানে বসেছে। তারা এই জিলেপিগুলো ভাজতেছে, অনেক মেহনত করে কষ্ট করে জিলেপি ভাজতেছে তারা এই আমাদেরকে খাওয়ানোর জন্য। কিন্তু মাংনা দিবে না এরা, এরা কিন্তু অনেক পরিশ্রম করছে, আপনার টাকা দিয়ে কিনেই খেতে হবে। এই মেলার জিলেপি কিন্তু অনেক স্বাদ হয়। যারা আসলে এই মেলায় যে এই জিলেপি খেয়েছে তারাই বুঝতে পারবেন যে আসলে জিলেপির কতটা মজা। জিলেপি না খেললে না খেয়ে জিলেপি না খেলে মেলার কোনো আকর্ষণই থাকে না। এই দেখুন এখানে আমাদের বৌবাগুলিয়া আমাকে বলল, কাকা আমি একটি দোকানে জিলেপি কিভাবে বিক্রি করতে হয় সেই বিক্রি করে আমি দেখাবো। তা আমি বললাম যে কাকা তুমি শুরু করো তাহলে, কিভাবে তুমি জিলেপি বিক্রি করবে এবং দোকানদাররা বিক্রি করতে চায়। দেখুন দেখাচ্ছে যে মানুষ ডাকতেছে, অনেক মানুষজন এখানে ভিড় জমে গেছিলো তার এরকম ডাকার কারণে। যে জিলেপি ভাজা বাদ দিয়ে সে তার অভিনয়টা দেখতেছে। খুবই আমরা মজা করেছি আসলে মেলায় যেয়ে। দেখুন জিলেপি এখানে ভিড় জমা ফেলাইছে আমার এই বৌপাগুলিয়া। সে জিলেপি কিভাবে বিক্রি করতে হয়, মানুষকে কিভাবে দোকান বেলে চাপাতে হয় সেই কাজটাই করে দেখালো। দেখুন অনেক লোকজন এসে জিলেপি কেনার জন্য ভিড় করছে। তো যাই হোক, এ আসলে একটি খুবই মজার মানুষ বোবাগুলে, আমরা তাকে বোবাগুলে বলে ডাকি। দেখুন এখানে জিলেপি বেচার হিরিক ছুটে গেছে খালি ডাকার কারণে। মানুষ আসলে ইচ্ছে করলে সবই পারে। এখানে আবার এই যে হালিম, হালিম চটপটিওয়ালা সে এখানে ঘুরতেছে, সে বেচতেছে এখানে হালিম বেচতেছে পঞ্চাশ ষাট টাকা, চটপটি বেচতেছে তিরিশ চল্লিশ টাকা। এটা গরম গরম, এগুলো আসলে মেলায় বসেই থাকে না খেলে। এখানেও এসে আমার এই যে বোবাগুলিয়া সে কিন্তু মানুষ ডাকা শুরু করে দিছে। এর কাণ্ডকাণ্ডগুলো দেখলে মানুষ না হাসে পারবে না আসলে। সে খুবই মজার মানুষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা খুবই মজা পাবেন আসলে। সে হালিমালা চাচা কিন্তু তার ডাকার কারণে খুবই খুশি। শেষ পর্যায়ে এখানে যে এ যে যে কী যেন দেখাচ্ছে আমার এই বোবাগুলে চাচা, সে আমার প্রকৃত চাচা হয়, সম্পর্কে চাচা হয়, কিন্তু আমরা বিভিন্ন অভিনয় কারণে এক এক ভাষা প্রয়োগ করি, অভিনয়ের ক্ষেত্রে তো অনেক কিছুই বলতে হয়। দেখুন এখানে হালিম চটপটি কিভাবে বেচতে হয়, কিভাবে মানুষকে ডাকতে হয়, দোকান বলে দোকান বিলে চাপাতে হয়, সেটা কিন্তু সে করে দেখাচ্ছে। সে আমি ভিডিও করতেছি দেখে সে খুবই আনন্দ পাচ্ছে। তো এই হালিম বেচার কারণে আর লোকজন ভিড় চেপে গেছিলো হালিম বিক্রি করতে। তো দোকানদার খুশি হয়ে আমাদেরকে এই হালিম ও চটপটি খেতে দিয়েছিল যে চাচা আমার হালিম ও চটপটি খেয়ে খেয়ে সে বউয়ের জন্য নিয়ে যাবে, বউ পাগুলি, এই জন্য তার নাম দেওয়া হয়েছে হালিম বউ পাগুলি। এই হালিম হালিম কিন্তু পলিথিনে তার বোর জন্য নিয়ে যাবে, এই জন্য আমরা তার নাম দিয়েছি বউ পাগল। এই দেখুন এখানে একটা অস্থির আমাদের এলাকারই একটা সন্তান, সে খুবই ভালো ছেলে, কিন্তু সে একটু কথাবার্তা একটু বাজে কথা বলতে। সবই আল্লাহ পাকের সৃষ্টি, যাই হোক আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক, হায়াত দারাজ করুক। সে দেখুন দোকান থেকে কত সুন্দরভাবে আন্টি কিনতেছে, সে কিন্তু।